মা, ও মা, আমার কি আর বিয়ে হবে না?
না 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 না, বিয়ে বিয়ে করে করে আমার ছেলেটা আমাকে একদম পাগল করে দিচ্ছে।
সব বন্ধু বান্ধবদের বিয়ে হয়ে গেছে, তাদের বাচ্চারা আমাকে কাকু বলে ডাকে, আর আমার এখনো বিয়েই হলো না।
তা কে করবে শুনি তোকে বিয়ে? হ্যাঁ, কে করবে?
আরে একবার বলোই না তুমি তোমার ছেলের বিয়ে দেবে, দেখবে মেয়েদের লাইন লেগে গেছে।
শোনো শোনো, আমার কথা শোনো মা, একটাবার আমার কথা শোনো। আমি কিন্তু ওই ছেলেকে বিয়ে করব না।
আমি কোনো কথা শুনবো না, একদম কোনো কথা শুনতেও চাই না। যেটা বললাম সেটাই হবে। তোর বাবাকে তুই চিনিস?
রতনপুর গ্রামে মোড়ল মশাইয়ের মেয়ের বিয়ে। বাড়িতে বেশ ধুমধাম, চারিদিকে আলো, সকাল থেকে লোকজনের ভিড় আর গান বাজনা হচ্ছে। মোড়ল মশাইদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা শ্মশান, আর সেখানে গাছে বসে থাকতো একটা ডাইনি।
উফ, আমাকে ঘুমোতেও দেবে না এরা। এত কানের কাছে আওয়াজ কেন? কানটাকে পুরো জ্বালাফালা করে দিচ্ছে। দেখি তো দূরে কি হচ্ছে, বুঝতেই তো পারছি না। এত আওয়াজ কেন কি জানি, যাই একটু দেখে আসি।
ডাইনি মোড়ল মশাইদের বাড়ির কাছে যায়, কান পেতে ভেতরের খবর সব শোনে। তারপর গাছে এসে মন খারাপ করে বসে। মনে মনে ভাবতে থাকে অনেক কথা, চোখ বেয়ে জল গড়াতে থাকে।
বিয়ে, আমারও বিয়ে হওয়ার কথা ছিল, বর এলো না, আমার বিয়েও হলো না, গলায় দড়ি দিয়ে মরলুম। এত শখ ছিল আমার, একটা সংসার হবে, বরকে আদর যত্নে রাখবো, শাশুড়ি মায়ের যত্ন করব। ওসব কথা মনে করে লাভ নেই। আজকে বেশ ভালো খাবার জুটবে, বিয়ে বাড়িতে সেজে গুজে চলে যাব, কেউ বুঝতেও পারবে না। পেট ভরে মাংস ভাত খেয়ে ফিরবো।
রাতের বেলা বিয়ে বাড়িতে হুলুস্থুলু কাণ্ড, সবাই চিৎকার চেঁচামেচি জুড়ে দিয়েছে। এমন সময় ডাইনি সেখানে ঘোমটা দিয়ে যায় আর শুনতে পায় মোড়ল মশাই আর তার বউয়ের কথা।
এই মেয়েটা আমাকে ডোবালো, আমার মান সম্মান সব চলে গেল। এই সব হয়েছে তোমার আশকারাতেই।
আমি তো কিছু করিনি, আমি কি করব বলো তো? মেয়েটা এমন কাণ্ড ঘটালো।
এবার কি করব বলো তো? ছেলে যদি বিয়ে না করে চলে যায়, ছেলের বাড়ি আর গ্রামের লোকজনের সামনে আমার মান সম্মান পুরো ধুলোয় মিশে যাবে।
এই সুযোগে যদি আমি বিয়েটা করে নিই, তাহলে কিছুদিন হলেও আমি সংসার সুখ পাবো।
এমন সময় ডাইনি সেখানে উপস্থিত হয় আর বলে,
আমি বিয়ে করব, আমি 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 বিয়ে করব।
ডাইনিকে দেখে দুজনেরই তো ভয়ে অজ্ঞান হয়ে যায় যায় অবস্থা।
এ মা, আপনি ভয় পাচ্ছেন কেন? আমি আমি আপনাদের ক্ষতি করব না, আমি আপনাদের মান সম্মান রক্ষা করব, আমি বিয়ে করব।
মোড়ল মশাই আর মোড়ল গিন্নি ব্যাপারটা বোঝে, এই পারবে একমাত্র এই মুহূর্তে তাদের মান সম্মান রক্ষা করতে। তাই তারা ডাইনিকে নতুন পোশাক পরিয়ে একদম কনের মতো সাজিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেয়।
আরে দাঁড়া দাঁড়া, আমি আগে তোদের বরণ করি। দাঁড়া রে, দাঁড়া দাঁড়া।
আমাদের বাড়িটা দেখো, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তোমার গলাটা হ্যাঁ এমন কেন মা? কি কি হয়েছে মা তোমার? কি হয়েছে?
ধরা পড়ে যাব যে এবার। আসলে একটু ঠান্ডা লেগেছে মা।
আসো মা, আসো আসো, ভেতরে আসো মা।
রাজুর খুব আনন্দ হয়, সেও বিয়ে করেছে। রাতের বেলা বউয়ের পাশে এসে বসে। বউ তখনও তার এক হাত ঘোমটা টেনে রেখেছে।
কি গো, ঘোমটাটা তোলো, তোমার মুখটা একটু দেখি।
এত তাড়াতাড়ি ধরা পড়লে তো চলবে না, আমাকে কিছু একটা করতে হবে।
ডাইনি একটু জাদু করে, তাতে রাজু ঘুমিয়ে পড়ে। এদিকে ডাইনি রাজুর পাশে বসে রাজুর মাথা টিপে দেয়। রাজুর আরামে বেশ ঘুম হয়।
এত সকাল সকাল উঠে এত কিছু করে ফেলেছো, বাবা বাবা, খুব ভালো খুব ভালো। তবে মা, তোমাকে একটা কথা বলি শোনো, তুমি এত ঘোমটা টেনে রেখেছো কেন?
না না, ঠিক আছে।
সকালবেলা উঠেই নতুন বউ ঘরের সমস্ত কাজ করে ফেলে। এইদিকে রাজুও ঘুম থেকে উঠে খাটে বসে, ভাবতে থাকে কি হলো তার সাথে কালকে।
আমার তো কিছু মনে পড়ছে না কালকে কি হলো।
এই নাও তোমার খাবার, তুমি খেয়ে দেখো কেমন রান্না করেছি।
কি গো, তুমি রাখো তো এসব, এখানে একটু বসো না, তোমাকে একটু দেখি। ও বউ, ঘোমটাটা তোলো না, আমাকে তুমি এখনো লজ্জা পাচ্ছ?
দুষ্টু, ইস, তুমি ছাড়ো আমাকে, ছাড়ো।
ডাইনি রাজুকে ঠেলে দিয়ে চলে যায়। রাজু কিছুতেই তার বউকে ধরতে পারবে না। বউটা বেশ ভালো হয়েছে, গুছিয়ে রান্না করতে পারে, সংসারের সমস্ত কাজ একা হাতে ঝটপট করতে পারে, সবই ঠিক আছে, কিন্তু রাজুর কাছে আসে না। এইভাবেই বেশ কিছুদিন চলে যায়। রাজুর মন ভীষণই খারাপ, সেটা লক্ষ্য করে তার মা।
কি রে, তুই এত মুখ গোমড়া করে বসে আছিস কেন রে? বল, বসে আছিস কেন?
কোথায় ভেবেছিলাম বিয়ে করে সংসার করব, সেটা আর হলো না।
কেন রে, কি হয়েছে তোর?
বউটা আমার কাছেই আসে না, কেমন জানি দূরে দূরে থাকে।
আমিও লক্ষ্য করেছি রে, যখনই ঘুমটা খুলতে বলি ছুটে পালিয়ে যায়। কিন্তু ও ঘরে সমস্ত কাজ করে বল, কি সুন্দর রান্না করে। আমার মনে হয় একটু অতিরিক্ত লজ্জাবতী রে, লজ্জাবতী, লজ্জা পায়। আস্তে আস্তে দেখিস সব ঠিক হয়ে যাবে।
এদিকে সেদিন রাতের বেলায় রাজু রাজুর বউ শুয়েছিল। সেদিন রাজু অনেক মাংস নিয়ে এসেছিল। সেই মাংস রান্না করেই শিকেয় তুলে রেখেছিল রাজুর বউ।
বড় খেতে ইচ্ছে করছে, অনেকদিন পর মাংস দেখলাম, অনেকটা রান্না করে রাখা হয়েছে, খেয়ে নি তো, বলে দেব ইঁদুরে খেয়েছে।
বউ রান্নাঘরে গিয়ে চুপি চুপি মাংস খেতে থাকে। এদিকে রাজুর মা ঘরের ভেতরে শুয়ে হঠাৎ করে অদ্ভুত আওয়াজ পায়।
মনে হয় রান্নাঘরে বিড়াল ঢুকেছে, শিকে তুলে রাখা খাবার খাচ্ছে। উফ, যাই গিয়ে দেখি তো।
রাজুর মা রান্নাঘরে এসে দেখে এক অদ্ভুত কাণ্ড। এক ডাইনি বসে বসে সব খাবার খাচ্ছে।
ওরে রাজু, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ওরে দেখে যা রে বাবা, আয় আয়।
রাজুর মা চিৎকার করে ওঠে আর তা দেখে ডাইনির সঙ্গে সঙ্গে মুখে ঘোমটা দিয়ে দেয়। আর এটা দেখে রাজুর মা বুঝতে পেরে যায় যে এটা তার বৌমা। নিজের পরিচয় গোপন করে এতদিন বউ সেজে এখানে আছে। রাজু মায়ের চিৎকারে চলে আসে।
কি হয়েছে মা, এত চিৎকার করছো কেন?
তোর বউ নয় রে, ওটা একটা ডাইনি, ডাইনি।
কি বলছো তুমি?
ওকে ওর ঘোমটাটা খুলতে বল দেখি, তাহলেই সব প্রমাণ হয়ে যাবে, বুঝলি?
তুমি আগে তোমার ঘোমটা তাড়াতাড়ি তোলো।
রাজু অনেকবার বলে, কিন্তু সেই ডাইনি তার ঘোমটা খুলতে চায় না। এইদিকে রাজু ভীষণ রেগে যায় আর সেই তার হাত দিয়ে ঘোমটা তুলে দেয়। সামনে বেরিয়ে পড়ে ঘোমটার আড়ালে এক ডাইনি।
আরে এ তো একটা ডাইনি, এই জন্যই সব সময় দূরে দূরে থাকতো। আমি বুঝতে পারছি না কি করতে চাইছিলে তুমি।
আমি কিছুই চাই না, আমি শুধু তোমার সাথে সংসার করতে চাই। জানি এটা সম্ভব নয়, কিন্তু আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
কি ভুল করলাম আমি, একটা ডাইনিকে বিয়ে করে ফেললাম। যা, তুই আমার ঘর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা তুই।
রাজু তার বিয়ে করা ডাইনি বউকে ঘর থেকে বার করে দেয়।
আমি তো কারোর ক্ষতি করিনি, আমি তো ভালোভাবেই সংসার করছিলাম, ওদের কত যত্ন খেয়াল রাখলাম, তার পরিবর্তে আমি এই পেলাম। সত্যিই তো আমার মতো ডাইনির সাথে কেই বা ঘর করবে? আমি এখান থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব।
এইদিকে রাজুর মা আর রাজু ঘরে বসে বসেই এইসব কথাই আলোচনা করে।
ডাইনি হলেও মেয়েটা বেশ ভালো ছিল রে বাবা, কত আদর যত্ন করতো আমার। এখনকার দিনে তো কোনো মেয়েই এত আদর যত্ন করে না। ওই তো পাশের বাড়ির কানুর বিয়ে করা বউ, তার শাশুড়িকে দু চোখে দেখতে পারে না রে বাবা।
তা যা বলেছ, কানুকেও সহ্য করতে পারে না শুনেছি। আর ওপাড়ার হরিও আমাকে মনের দুঃখ বলেছিল, বউটা হরিকে নাকি পেদায়, আর সারাক্ষণ সংসারে ঝগড়াঝাটি অশান্তি লেগেই আছে। ডাইনি হলেও ও সব সময় আমার যত্ন করত, হাত পাও টিপে দিত, আমার কত খেয়াল রাখত। মা, ও চলে যাওয়াতে ঘরটা যেন কীরকম ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ রে, কদিনে মেয়েটা বড্ড আপন করে নিয়েছিল, আমার বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। ওকে ফিরিয়ে আন বাবা, ও থাকুক না থাকুক, আমাদের সাথেই থাকুক, আমরাই নাই ওর পরিচিতিটা জানবো, পাড়ার লোকে তো আর জানতে হবে না।
মানুষকে বিয়ে করে তো সুখে সংসার হয় না, তার থেকে ডাইনিকে বিয়ে করে যদি সুখে সংসার করতে পারি সেটাই অনেক।
রাজু তার বউকে খুঁজতে যায়। ওইদিকে ডাইনি ততক্ষণে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল গ্রাম ছেড়ে। রাজু তাকে ডেকে বলে,
শুনছো, আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া যে আমি অসম্পূর্ণ।
কি বলছো? সত্যি? আমিও তোমাকে ছাড়া অসম্পূর্ণ, আমার একটুও ভালো লাগছিল না।
আজ থেকে তুমি আমার বউ, তুমি আর আমি একসাথে সংসার করব। পাড়ার লোক কে কি বলল বা কে কি জানলো তাতে আমার কোনো যায় আসে না। চলো, বাড়িতে মা অপেক্ষা করছে, মা চিকেন কষা রান্না করেছে তোমার জন্য।
সত্যি বলছো? তুমি আমাকে আর ঘর থেকে বার করে দেবে না তো?
না গো না, তাই যদি হতো তোমাকে কি আর নিতে আসতাম? চলো চলো, তাড়াতাড়ি চলো, অনেক রাত হয়েছে।
বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের নাম, বয়স আর তুমি কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও।